গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি ঝুমা চলে এসেছি আমার নতুন আর একটা ব্লগ নিয়ে। তো আপনার আশা করি সবাই খুব ভালো আছেন, আর আমিও ভালো আছি। তবে যে পরিমাণে গরম পড়েছে তাতে সবাই সুস্থ থাকাটা সত্যি খুবই কষ্টকর। তারপরেও বলবো সবাই খুব সাবধানে থাকবেন, ভালো থাকবেন। তো চলুন আজকে শুরু করা যাক আমার নতুন ব্লগটা। আর আশা করি আপনাদের ভালো লাগবে আমার ব্লগ। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, আর সাবস্ক্রাইব আর ফলো যদি পারেন একটু করে দেবেন। তাহলে চলুন ব্লগটা শুরু করি। আর এখন বাজে সকাল 6:30। আর এখন আজকের একটুখানি সকালের দিকটায় ভালোই ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, ঘুমটাও তাড়াতাড়ি ভেঙে গেছে। যেহেতু কর্তা কাজে যাবে সকালবেলায়, সেই জন্য সকাল সকাল ঘুম ভেঙে গেছে। সবাই মিলে মোটামুটি উঠে পড়েছি। সবাই বলতে পাপান এখনও ঘুমাচ্ছে, ওঠেনি, আমি উঠে পড়েছি। তো ও যতক্ষণে ঘুমায় ততক্ষণে সকালের কাজগুলো তাড়াতাড়ি করে সেরে নিই, কারণ ও উঠলে তো আবার কাজ বাজ করতে একটুখানি আমার পিছু টান হয়ে যায়। যতই চেষ্টা করি এগিয়ে যেতে, তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে, কিন্তু বুঝতেই তো পারছেন একটা বাচ্চা ঘরে থাকলে তো একটু দেরি হয়। তো সেই জন্য তো এই দেখুন পাপান আর সোনাই দুজনেই এখনও ঘুমাচ্ছে। আর এই যে এ তো উঠে পড়েছে, উঠে এখন সারাক্ষণ আমার পায়ে পায়ে ঘুরপাক খাচ্ছে। আর এদিকে বাসনপত্র সব বের করে নিয়েছি ধোবো বলে। আর ওইদিকে ওই যে দেখুন কর্তামশাই কাজে যাবে, তো ওর যে কাজের কর্মচারীরা মানে হেল্পাররা তারা সবাই চলে এসেছে। সব গোডাউন থেকে বাসনপত্র বার করছে, গাড়িতে তুলে নিয়ে আর বেরিয়ে যাবে কাজে। তো এদিকে সূর্য উঠে গেছে। তো আজকে এখনও পর্যন্ত বললাম না একটু হালকা হালকা ঠান্ডা, এখনও অতটা গরম পড়েনি, যদিও সূর্য উঠেছে তো অতটাও গরম পড়েনি। বেশ ভালো লাগছে এখন ওয়েদারটা, হাওয়াও আছে অল্প অল্প। তো যাই হোক ওদের সব মালপত্র তোলা হয়ে গেছে আর বেরোবে। এর মধ্যে পাপানও উঠে পড়েছে।
পাপা কি হয়েছে পাপা?
আমার কিন্তু বাসনপত্র মাজা হয়নি, কিছুই কাজ হয়নি।
কি বাবা কাজে যাবে? বাবা কাজে যাবে?
ও উঠে পড়েছে, আসলে ওদের ওই আওয়াজ টাওয়াজ শুনতে পেয়েছে, বাসনপত্র চেঁচামেচি কথাবার্তা, তাতেই ও উঠে পড়েছে।
তুমি যাবে কাজে? তুমি কোথায় কাজে যাবে?
উঠেই প্রথমেই বাবার খোঁজ করছে আর দেখছে যে ওর বাবা কাজে চলে যাচ্ছে, সেই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে বাবাকে ডাকছে আর কি।
চলে আসো। ওই যে বাবা।
ওদিকে তো পাপান ওর বাবার কাছে রয়েছে, আমি চলে এসেছি ততক্ষণে ঘরে একটু বাসি বিছানাটা তুলে নিতে। তো ওইদিকে বাসি বিছানাটা তুলে নিই, আর ও ঘরে সোনাই এখনও শুয়ে আছে, ওঠেনি, তাই ওই বিছানাটা পরেই তোলা হবে। আর এসব বিছানাপত্র তুলে ঘরদোর ঝাড় নিয়ে নিই তাড়াতাড়ি করে, কারণ বলছি না বেলা যত বাড়বে তত গরম বাড়বে। একটু সকালের দিকে ঠান্ডা ঠান্ডা ওয়েদারের মধ্যে যতটা কাজ করে নেওয়া যায় ততটাই যেন ভালো লাগে।
খিদে পেয়েছে, খিদে পেয়েছে? সব খাবি, সব বিস্কুট দেবো। আরে সব বিস্কুট দেবো।
আর এই মিনি মহারানী অনেকক্ষণ ধরে আমার পায়ের কাছে ঘুরঘুর করছিল, খিদে পেয়েছে বলে শুধু ডাকাডাকি করছিল, তাই দুটো বিস্কুট দিয়ে দিলাম, বসে বসে খাচ্ছে। চলুন পাপান কি করছে দেখি। ওই যে ওর বাবা এখনও পর্যন্ত বেরোয়নি, এবার বেরোবে। মোটামুটি সব মালপত্র গোছানো হয়ে গেছে, এখানে দুজন এখনও বসে রয়েছে, ওদের নিয়ে বেরিয়ে যাবে।
বদমাইশ করে যাচ্ছে।
আর এই যে মিনির খাওয়া দাওয়া হয়ে গেছে, পাপান ওকে নিয়ে এখন দুষ্টুমি শুরু করে দিয়েছে দেখুন।
আরেকবার তুই ই কর, দেখ হাত বেঁধে দেবো।
আমি চলে এসেছি চা করতে একটু, চাটা সকালবেলা এখনও খাওয়া হয়নি, উঠেছি বললাম না সকাল সকালই, তো কাজ বাজ মোটামুটি অনেকটা গোছানো হয়ে এসেছে। এদিকে কালকের একটু চা মানে ঘুগনি ছিল, সেটা গরম করে নিচ্ছি, এটা আর আজকে বানাচ্ছি না। আর এর সঙ্গে একটু রুটি বানিয়ে নেব টিফিনে, তাহলে আজকে টিফিনটা মোটামুটি হয়ে যাবে। আর এই একজনকে দেখছেন বাসনের ঝুড়িটার মধ্যে মিনিটাকে রাখবেই, রেখে ওটাকে নিয়ে খেলা করবে। সোনাইও উঠে গেছে, ও টিফিন দিয়ে দেবো, কারণ ও পড়তে চলে যাবে। তো পাপান দেখতে পাচ্ছেন মিনিটাকে নিয়ে মানে ভীষণভাবেই দুষ্টুমি করছে, ওকে কিছুতেই ঝুড়ি থেকে বাইরে বসতে দেবে না, ঝুড়ির মধ্যেই ওকে বসতে হবে। যে ঝুড়ির মধ্যে নিয়ে আর বসে আছে। তো যাই হোক, চলে এসেছি টিফিন করতে। আর এই গরমকালে মানে এত গরম পড়েছে যে সবারই যে যে কাজই করুক না কেন প্রত্যেকেরই সেই কাজটা করতে যথেষ্ট কিন্তু মানে কষ্ট পেতে হয়। যাই হোক, গরমকালে মানে কর্ম তো করতেই হবে, সে গরম পড়ুক বেশি বা ঠান্ডা পড়ুক। এমনকি বর্ষাতেও খুব বেশি বৃষ্টি হলে মানে বন্যা হলে সবাই হয়তো সাময়িক কাজ করতে বন্ধ করে দেয়, কিন্তু আলটিমেটলি কাজ তো করতেই হবে, কি বলেন বন্ধুরা? তো রুটি আমার যাই হোক ওদিকে হয়ে গেছে, এদিকে পাপান এখনও বসে বসে রুটি বেলে যাচ্ছে দেখুন।
তাওয়াই নিয়ে ভাজো, দুষ্টু করছো নিয়ে ভাজবে না? তাওয়ায় ভাজবে না? ভাজবে না তাওয়ায়? হ্যাঁ, রুটি করবে না? হ্যাঁ, টিট্টু, হ্যাঁ টিট্টু হচ্ছে, টিট্টু কার্টুন। হ্যাঁ হ্যাঁ, সব নিয়ে কোথায় চললে? কোথায় চললে? রুটি, হ্যাঁ হ্যাঁ, সুন্দর, ঠিক আছে।
তো এদিকে তো বাসনপত্র আমার সব ধোয়া পালা হয়ে গেছে, এখন রান্না করবো, টিফিন টিফিন সব দেওয়া হয়ে গেছে। আর এই যে দেখুন আর একজন কি করছে। আর আমি এদিকে মাছের ঝোল করব বলে মাছ ফ্রিজ থেকে বার করে ভিজিয়ে রেখেছি, আর ডাল আর ভাতটা বসিয়ে দেবো। তো সবে ডালটা বসিয়েছি, ভাতটা একটু পরে বসাবো। আর এদিকে আমি হচ্ছে গিয়ে সবজিপত্র সব বের করে নিয়েছি, ওই পাপানের রান্না বান্না করবো, কাটবো। আজকে খুব একটা বেশি কিছু রান্না করব না, কারণ হচ্ছে গিয়ে আমাকে তো ডিউটিও যেতে হবে, পাপানকে খাইয়ে দাইয়ে যেতে হবে, আর রান্নাবান্না সমস্ত গুছিয়ে রেখে আর যেতে হবে। তো রান্নাবান্না মোটামুটি কিছু হয়ে গেছে। টিফিনের যে বাসনপত্রগুলো পড়েছিল সেগুলো মাজতে বসেছিলাম। আর দেখুন ওই পাশ থেকে পাপান এসে অমনি মানে গামলায় যে জলটা ছিল তার মধ্যে বসে পড়েছে স্নান করতে, কারণ বেলা তো এখন অনেকটাই হয়েছে, ভীষণই গরম পড়েছে। আর ও এরকমই গরম কিছুতেই এ হয় না, এমনিতেই তো জল ঘাটার একদম মাস্টার মশাই, ভীষণভাবে জল ঘাঁটতে ভালোবাসে। তার মধ্যে গামলায় দেখেছে জল আর গরম লেগেছে, এসেই এমনি গামলার মধ্যে বসে পড়েছে স্নান করতে। তো আমি হচ্ছে গিয়ে বাসনগুলো মেজে টেজে নিই, এদিকে আমার তরকারি প্রায় বসানো হয়ে গেছে, আর ডাল ভাত তো হয়ে গেছে, আগেই বসিয়ে দিয়েছি বললাম। এদিকে মাছগুলো ফুলকপি মানে করবো হচ্ছে আজকে ফুলকপি আলুর তরকারি দিই, ফুলকপি আলুর তরকারি বসানো হয়ে গেছে, শুধু মাছটা ওতে দিয়ে দিলেই হয়ে যাবে। আর এদিকে উচ্ছে আলুও ভেজে নিয়েছি একটুখানি। তো মা আমার রান্না প্রায় কমপ্লিট, শুধু পাপানের খাবারটা রেডি করলেই মোটামুটি রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে।
কি করছো?
আর এই পাপানকে দেখুন দরজায় দড়ি বাজছে, কেন বাজছে বলুন তো? ওই যে মিনিকে ঘরে ঢুকতে দেবে না সেই জন্য। তো উপরের দিকে দড়িটা বাজছে যাতে মিনি না ঘরে ঢুকতে পারে, দরজা ওই জন্য বন্ধ করে দিচ্ছে, আর শুধু বাইরে রেখে দিচ্ছে। ভেতরে ঢুকতে হয় চাইলেই সঙ্গে সঙ্গে ওকে একদম বের করে দিচ্ছে, কিছুতেই ঢুকতে দেবে না। এটাও একটা ওর সুন্দর নতুন খেলা।
মারে না।
<laughs>
ও ঠিক আছে, থাক, মারে না, তুমি খেলো।
তো আমার তো রান্না বান্না ওদিকে হয়ে গেছে, এদিকে পাপানের স্নানও হয়ে গেছে দেখলেন, আর আমিও স্নান টান সেরে চলে এসেছি। মিনি যা হোক কষ্ট চেষ্টা করে ঘরের মধ্যে ঢুকে বসেছে। তো এখন যাই হোক পাপানকে একটু তাড়াতাড়ি করে চটজলদি খাইয়ে দিয়ে আমি বেরিয়ে যাব, কারণ সময়টা অনেক হয়ে গেছে, আর বেশি দেরি করলে আমাদেরকে ডিউটি যেতে দেরি হয়ে যাবে। তো চলুন ঝটপট করে পাপানকে একটু খাইয়ে দিই, আর তারপরে আমি রেডি রেডি হয়ে আর আসছি আপনার সাথে আবার কথা বলতে, আর ডিউটি বেরিয়ে যাব। আমি আমার টিফিনটা নিয়েই নেব, আমি টিফিনটা খাবো না, কারণ আমি টিফিন মানে আমার খাবারটা দুপুরের লাঞ্চটা খেতে গেলে আমার দেরি হয়ে যাবে, সুতরাং সেটা আমাকে প্যাক করে নিয়ে বেরাতে হবে। তো চলুন ঝটপট করে আগে পাপানকে খাইয়ে দিই।
এই যে দেখুন কি অবস্থা, ওকে জামা কাপড় পরানো ঠিক যাচ্ছে না, কোনো এত ঘামছে সেটা দেখে আমার খারাপ লাগছে, ওকে জামা কাপড় পরিয়ে রাখতে পারছি না। তো এখন চলুন ড্রেসটা পরে আমি বেরোতে হবে এই রোদ্দুরে গরমে, ঘরে থাকলেও ঘামছি, বাইরে বেরোলেও ঘামবো। চলুন, জানি না আজকে সবার কী অবস্থা হচ্ছে সারাদিন। আমার শরীরটা তো ভালো না, গরম হচ্ছে, খুবই কষ্ট পাচ্ছি আমি যারা।
তো এত গরম লাগছে বলছিলাম যে এত ঘাম হচ্ছে, স্নান করে এসেও মনে হচ্ছে স্নান হয়ে গেছি ঘামে।
খাওয়া দাওয়া হয়ে গেছে, ও চুপ করে শুয়ে আছে এক জায়গায়।
তো যারা বাইরে কাজ করে তাদের জানি না কি মানে কীরকম অবস্থা। আর কর্তামশাই যেহেতু রান্নাবান্নার কাজ করতে গেছে, ওখানে আগুনের ধারে তো রান্না করতে হয়, জানি না ওরও অবস্থা কীরকম। ফোন করেছিলাম খাওয়া দাওয়া করেছে কিনা জিজ্ঞেস করার জন্য, কিন্তু গরমে জানি ওরও খুবই কষ্ট হচ্ছে। তো এদিকে আমি রেডি হয়েছি, বেরিয়ে পড়বো এখন ডিউটিতে। পাপনের খাওয়ানো আর আমার টিফিন নেওয়া সব হয়ে গেছে, আমি রেডিও হয়ে গেছি। তো আবার ফিরে এসে আপনাদের সাথে কথা বলবো, কারণ এত গরমে জানি না রাস্তায় আমি ভিডিও করতে পারবো কি না বা কথা বলতে পারবো কি না। আর ডিউটির ওখানে গিয়ে তো কথা বলার উপায় নেই, তাই বাড়ি ফিরে এসে আবার আপনাদের সাথে কথা বলবো। তো যাই হোক, ডিউটি থেকে এখন বাড়ি চলে এসেছি। এখন বাজে প্রায় রাত 9টা। আর মাঝখানে তো বললাম আপনাদের সাথে কোনো যোগাযোগ মানে চেষ্টা করেছিলাম কিন্তু রাখতে পারিনি। তো একেবারে বাড়িতে এসে মানে ভিডিওটা করতে শুরু করলাম আবার। তো এখন হচ্ছে বাড়িতে এসে আগে রান্নাবান্নাটা একটু সেরে নেব, তারপরে হচ্ছে পাপানকে ওই যে দেখুন এখনও ঘুমাচ্ছে, ঘুম থেকে তুলবো, তুলে ওকে খাওয়াবো দাওয়াবো। আর কী বলবো, একটুখানি ফ্রেশ হয়ে নিই ঝটপট করে, কারণ মানে দিনের বেলায় যেমন রোদ তেমনি গরম ছিল, এখনও গরমটা একটুও কমেনি, প্রচণ্ডভাবে ঘামছি। তো চলুন আগে একটু ফ্রেশ ট্রেশ হয়ে রান্নাটা বসিয়ে নিই।
তো বেশ কিছু মানে ভাত ছিল দুপুরে, যেগুলো এখন আর রান্না করব না, ওগুলো একটু পান্তা করবো বলে জল ঢেলে নিয়েছি। তো রাত্রিবেলা এই পান্তাটাই খেয়ে নেব। আর সোনাইয়ের জন্য বা ওর দাদাইয়ের জন্য, ওদের জন্য একটু গরম ভাত করে নেব, সেই জন্য হাঁড়িটা ফাঁকা করে নিলাম। গিয়ে ডাল তরকারি সব রয়েছে, ওগুলো একটু গরম করে নেব। আর এই যে দেখুন মিনি বসে আছে এখন রান্নাঘরে। আমি এসেছি যে সঙ্গে সঙ্গে ছুটে এসে আমার গায়ের কাছে চলে এসেছে, এসে একটু বিস্কুট দিয়েছি খেয়ে আর এখানে বসে আছে। পাপানের খাবারটা একটু গরম করে নিচ্ছি আগে, কারণ ওটা ঠান্ডা হলেই ওকে তুলে না ঝট করে খাইয়ে দেবো। রাত অনেকটাই হয়েছে, আর বেশিক্ষণ আর কি ভিডিও করব না। আর পাপানকে অনেক কষ্ট করে মানে তুলে খাওয়াতে পেরেছি একটুখানি। এই যে দেখুন উঠে বসে আছে এখন, মানে অনেকটাই কসরত করতে হয়েছে ওকে খাওয়াতে আমাকে। এখন বসে বসে চুপচাপ কার্টুন দেখছে, দুষ্টুমিও করছে মিনিটার সাথে। তো চলুন, রাত তো অনেক হয়েছে বললাম, সবাইকে খেতে টেতে দিয়ে দিয়েছি, আমরাও এবার খেয়ে দিয়ে নেব। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওর কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। টাটা বন্ধুরা, সবাই খুব খুব ভালো থাকবেন। গুড নাইট বন্ধুরা।